Welcome to WB Arts Education channel. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। আজকে পঞ্চম শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে হাবু ও দারোগা বাবু নামে যে কবিতাটি আছে তার হাতে কলমের 11 দাগের প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের একটা পর্বতে তোমাদের এই কবিতার আগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে। তোমরা চাইলে তার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করছি আজকের আলোচনা পর্ব। দেখো, 11-র দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11-র একের দাগের প্রশ্ন, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? তাহলে উত্তরে লিখবে হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। এরপর 11-র দুয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তরে লিখবে হাবুর বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর এবং সেজদা 10টা ছাগল পোষেন। এরপর 11-র তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? এখানে তোমরা লিখতে পারো হাবুর 3 দাদা বেড়াল, কুকুর, ছাগল পোষায় ঘরে গন্ধ হয়, কিন্তু সে ঘরের জানালা খুলতে পারে না, কারণ সে ঘরে 150টা পায়রা পুষেছে, তাই জানালা খুলে দিলে সে সব পায়রা উড়ে যাবে। এইভাবে হাবু তার করুণ অবস্থার জন্য নিজেও দায়ী ছিল। তারপর 11-র চারের দাগে দেখো বলা হয়েছে দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? এর আগের প্রশ্নের উত্তরটার মতোই হবে। এখানে লিখবে দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন, অর্থাৎ ঘরের জানালা খুলে রাখার, ঘরের গন্ধ আটকাবার জন্য, সেটা তার পছন্দ হয়নি, কারণ সে ঘরেতে 150টা পায়রা পুষেছে আর সে ঘরের জানালা খুলে দিলে সেই সমস্ত পায়রা উড়ে চলে যাবে। তারপর 11-র পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। এখানে উত্তরে তোমরা লিখবে হাবু দারোগাবাবুর কাছে জানিয়েছিল তার বড়দা ছোট বড় 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর এবং সেজদা 10টা ছাগলছানা ঘরের মধ্যেই পোষেন, আর তার গন্ধে হাবুর নাজেহাল অবস্থা, কিন্তু সে ঘরের জানালাও খুলতে পারে না, কারণ ঘরের জানালা খুললে তার পোষা 150টা পায়রা উড়ে চলে যাবে। এরপর 11-র ছয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে তোমার পোষা বা তুমিও পুষতে চাও এমন কোনো প্রাণীর ছবি আঁকো বা তার সম্পর্কে বন্ধুকে লেখো। তো এইটা তোমরা নিজেরা করে নিও। তো এই ছিল এই দ্বিতীয় পর্বের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।